Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ সকাল দশটা থেকে free fire গেমটিতে ঢুকা যাচ্ছে না। আমি নিজে অনেকবার ঢুকতে চেষ্টা করেছি কিন্তু ঢুকা যাচ্ছে না। তো আপনারা অনেকে অনেক কিছু মনে করতেছেন free fire গেমটিতে কী হলো, আমার আইডিতে কোনো সমস্যা হলো নাকি, ওইরকম চিন্তা ভাবনা করতেছেন অনেকেই। সো চিন্তার কোনো কারণ নাই, আপনাদের আইডির কোনো কিছু হয়নি। আমি এই ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি কি হয়েছে। আমি free fire I গেমটিতে ঢুকতে চেয়েছি সকাল দশটা থেকে, দশটা থেকে ঢোকা যাচ্ছে না free fire গেমটিতে। আপনাদের কোনো চিন্তার কারণ নাই এই free fire গেমটিতে। এখন free fire গেমটি দশটা থেকে আজকে সকাল সরি সন্ধ্যা ছয়টা পর্যন্ত বন্ধ থাকবে, ওখানে বলা হয়েছে নিচে। ফ্রি ফায়ারে যখনই আমরা ঢুকতে চাইতেছি তখন ঢুকা যাচ্ছে না। আমি ভিপিএনটা কানেক্ট করতেছি, যখনই আমরা ঢুকতে চাইতেছি free fire গেমটিতে কিন্তু ঢুকা যাচ্ছে না। আজকে আজকে সকাল দশটা থেকে আজকে সকাল দশটা থেকে কিন্তু free fire গেমটি কোনো এক কারণে কিন্তু অফ রয়েছে। সো free fire গেমটিতে এখন ঢোকা যাচ্ছে না। আমি free fire গেমটিতে ঢুকতে চেষ্টা করেছি, নিচে লেখা আছে আজকে উনিশ তারিখ এক মাস দুই হাজার বাইশ free fire গেমটিতে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ঢোকা যাবে না, ওইখানে বলাই আছে। আপনারা অনেকে অনেক রকম চিন্তা করতেছেন। আমরা free fire গেমটিতে অলরেডি কিন্তু ওপেন করে দিয়েছি free fire অ্যাপসটিকে, free fire অ্যাপসটি ওপেন করে দিয়েছি। এখানে লোডিংয়ের জায়গায় এসে কিন্তু লোডিং হতেই থাকতেছে হতেই থাকতেছে, এখানে আর ঢোকা যাচ্ছে না। free fire গেমটিতে লোডিং কিন্তু হচ্ছে না। শেষ পর্যন্ত একটা অ্যাড আসে, অ্যাডের মধ্যে বলা আছে আজ সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কিন্তু free fire গেমটিতে ঢুকা যাবে না। সন্ধ্যা ছয়টার পরে কিন্তু আবার আপনারা ঢুকতে পারবেন, কোনো চিন্তার কারণে। আপনারা অনেকে অনেক রকম ভাবতেছেন না জানি আমার আইডিটা ব্যান হয়ে গেছে কি না, তো চিন্তার কোনো কারণ নাই। সন্ধ্যা ছয়টার দিকে কিন্তু free fire গেমটিতে ঢুকা যাবে। দেখতে পাচ্ছেন error download fail retry. So এখানে বলাই হচ্ছে, এখানে অ্যাডটি তখন এসেছিল, এখন আর আসতেছে না। আমার মনে হয় কোনো প্রবলেম হয়ে গেছে আরও। সো আসবে, কিন্তু লোডিং হচ্ছে, নেট নেটের প্রবলেম থাকলে কিন্তু অ্যাডটা পর্যন্ত আসবে না। এই আপনারা চিন্তার কোনো কারণ নেই, আমি বলেই দিলাম আপনাদেরকে free fire গেমটিতে সন্ধ্যা ছয়টার পরে আপনারা ঢুকতে পারবেন, নিচে বলে দিছে, চিন্তা করবেন না। ধন্যবাদ। চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।